নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজ আমরা জানার চেষ্টা করব কে বা কারা আপনাকে সিক্রেটলি ম্যানিফেস্ট করেন, কাদের কোনো না কোনো লুকোনো ইন্টেনশন, কোনো না কোনো লুকোনো ইচ্ছা রয়েছে আপনাকে কেন্দ্র করে। আজ আমরা এমন কিছু তথ্যকে জানবার চেষ্টা করব যেটা জানতে পারলে আমাদের পৃথিবী দুলে উঠবে। সো এখানে অন্যান্য বারের মতন থাকবে দুটো গ্রুপ, আপনারা আপনাদের পছন্দ মতন যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটার সাথে রিডিংকে কন্টিনিউ করবেন। ফার্স্ট গ্রুপ আমি রিভিল করছি, এখানে রয়েছে the star card, R second group আমি এখানে রিভিল করছি, এখানে রয়েছে পেজ অফ কাপস। হ্যাঁ, সো এখানে আপনারা দুটো কার্ডের রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। অন্যথায় যারা প্রথম গ্রুপ দেখবেন তারা the star কার্ডকে দেখুন, আর যারা দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা পেজ অফ কাপসের সাথে রিডিংকে কন্টিনিউ করুন। এবং এই রিডিংয়ের সমস্ত সমস্ত পজিটিভ এনার্জি যদি আপনি নিজের জীবনে চান ক্লেম করতে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক শেয়ার করারও চেষ্টা করবেন এবং এই রিডিংয়ের সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্যও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে প্রথম গ্রুপ অথবা the star কার্ডের সাথে আমাদের রিডিং শুরু হয়ে যাচ্ছে। আপনাদেরকে জানাই, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা the star কার্ডের সাথে রিডিংকে শুরু করেছেন, হ্যাঁ, এই মানুষটা যিনি আপনাকে সিক্রেটলি ম্যানিফেস্ট করছেন অথবা চাইছেন আপনাকে জীবনে, এটা এনার একটা উদ্দেশ্য বা এনার এরকম ধরনের ট্রেট এনার মধ্যে দেখা যায় যে ইনি হয়তো বাইরে থেকে এটা শো করেন যে আপনি এনার জন্য সেরকম কোনো ম্যাটারই করেন না, আপনি হয়তো এনার জীবনে সেরকম কোনো ইম্পর্টেন্ট কেউ নন, ইনি এটা বাইরে থেকে শো করেন। আপনি এনার জীবনে থাকুন কি না থাকুন এনার বড় ধরনের কোনো কিছু ডিফারেন্স এনার জীবনে আসবে না। নেক্সট, এই ব্যক্তি ভীষণ ভীষণ পরিমাণে পজিটিভ এবং আশাবাদী। আপনি হয়তো এনার সাথে কথা বলে আপনার মনে হতে পারে যে ইনি কোনো ব্যক্তিকেই নিজের জীবনে হয়তো চেজ করবেন না, ইনি কোনো ব্যক্তির জন্যই কখনো ব্যাকুল হবেন না, কিন্তু এনাকে আপনার বাইরে থেকে দেখে যতটা হালকা, যতটা মানে শ্যালো টাইপের মনে হয়, ইনি কিন্তু ভিতর থেকে ততটাই গভীর। ইনি যতটা ফিল করেন তার হয়তো 10 ভাগের 1 ভাগ হয়তো বাইরে থেকে প্রকাশ করেন। নেক্সট, এই মানুষটা কোনো রকম কোনো ইনি কোনো রকম কোনো এয়ার সাইন হতে পারেন, জেমিনাই, লিব্রা, অ্যাকুইরিয়াস হতে পারেন, অথবা এনার জীবনে যে শনির যে প্রভাব বা স্যাটার্নের যে প্রভাব সেটা ভীষণ অতিরিক্ত পরিমাণে হতে পারে। ব্লু রং এই মানুষটার ভীষণ ফেভারিট হতে পারে, অথবা এই ব্যক্তি কিন্তু মানে কি বলবো, পিতামাতার কথা শুনে চলা, একটু কিছু কিছু ক্ষেত্রে এনার কিছু আচরণ দেখলে আপনার মনে হবে যে এনার নিজস্ব বিচার বুদ্ধি একটু হলেও কম, ইনি একটু হলেও স্লাইট মাথা মোটা টাইপের, এরকম টাইপের হয়তো আপনার মনে হতে পারে। ইনি এনাকে দেখে আপনার মনে হতে পারে বা ইনি হয়তো এরকম ধরনের এক্সপ্রেস করতে পারেন যে এনার জীবনটা যেন খুব কষ্টকর বা ইনি জীবনে কোনো কিছু নিয়ে কষ্ট পাচ্ছেন, ইনি সেরকম কোনো কিছু আপনার কাছে এক্সপ্রেস করতে পারেন। নেক্সট আরেকটা জিনিস, ইনি এই ধরনের কোনো কিছু আপনাকে শো করতে পারেন যে হয়তো ইনি আপনাকে ভালোবাসছেন না, ইনি কোথাও আপনার প্রতি যা কিছু এনার ফিলিংস আছে সেখান থেকে পালিয়ে যাচ্ছেন, কিন্তু ইনি কোথাও গিয়ে এটা স্বীকার করেন যে আপনার এনার্জি এনাকে হিল হতে বা এনাকে ভালো থাকতে, এনাকে ভালো লাগাতে সাহায্য করে। কোথাও গিয়ে এই ব্যক্তিটা মনে মনে আপনাকে চান এবং মনে মনে আপনাকে ম্যানিফেস্ট করছেন, কিন্তু বাইরে থেকে ইনি কিন্তু কিচ্ছু শো করছেন না, বরং বাইরে থেকে ইনি এরকমও শো করতে পারেন যে আপনি এনার জন্য কোনো রকম কোনো ম্যাটার করেন না তো বটেই, যে ইনি যেন আপনাকে পছন্দই করেন না, ইনি যেন আপনাকে পাত্তাই দেন না। হ্যাঁ, আচ্ছা, মানে অতিরিক্ত বেশি নিজের কাজকর্ম নিয়ে আমি ব্যস্ত আছি, নিজেকে নিয়ে ব্যস্ত আছি, বা আমি যে তোমাকে পছন্দ করি না সেই বিষয়টাতে আমি পুরো স্টিক হয়ে রয়েছি, এই ধরনের অ্যাটিটিউড ইনি বাইরে থেকে শো করতে পারেন। এই ধরনের ব্যক্তি ভীষণ জেদি টাইপের হতে পারেন এবং এটা এনার একটা শো করার কায়দা হতে পারে যে আমি যেটা বলে দিয়েছি একবার আমি সেটাই বলছি এবং আমি নিজের কথা থেকে সরবো না। ইনি কোনো না কোনো আর্থ সাইনও কিন্তু হতে পারেন বা এনার নেচার কিছুটা আর্থ সাইনের মতন হতে পারে। উনি যে কোনো রাশি থেকে বিলং করতে পারেন, বাট ওনার নেচার অনেকটা আর্থ সাইনের মতন হতে পারে, এটা একটা ফ্যাক্ট। নেক্সট, আচ্ছা, ইনি কোথাও গিয়ে এটা চান যে আপনার আর এনার মধ্যে একটা ইকুয়াল লাভ শেয়ারিং হবার মতো বা করার মতন একটা সম্পর্ক তৈরি হোক, ইনি আপনাকে ভালো কিছু জীবনে অফার করতে পারুন, এটা এনার একটা সিম্পল চাহিদা হতে পারে। নেক্সট, এখানে আর একটা জিনিস বলা যেতে পারে যে এতদিন হয়তো এনার জীবনে ইনি কোনো রকম কোনো equal give and take, equal এফার্টের সম্পর্ককে পাননি এবং ইনি বর্তমানে এমন একটা সম্পর্ককে চান যেখানে ইনি যতটুকু ভালোবাসবেন, ইনি যতটুকু এফার্ট করবেন, ততটুকু এফার্ট ইনি সামনের জনের কাছ থেকে রিসিভ করবেন, সেই সিওরিটিটা থাকবে। হ্যাঁ, এনার কোনো রকম কোনো পাস্ট লাইফ ট্রমা থাকতে পারে। ইনি ওপর ওপর নিজেকে যতই পজিটিভ দেখান, হাসি খুশি দেখান, এনজয় করছেন, বন্ধু বান্ধবের সাথে ঘুরছেন, পার্টি করছেন, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, এইসব যতই ইনি বাইরে থেকে শো করুন না কেন, ভেতর ভেতর এনার কিন্তু কোনো রকম কোনো একটা ট্রমা থাকতে পারে। আর যেটা ওনাকে বারবার কাইন্ড অফ মানে প্রম্পট করে, যেটা ওনাকে যেন বারবার ডিরেক্ট করে বলে দেয় যে না, সামনের ব্যক্তির প্রতি তুমি মানসিকভাবে দুর্বল হলেও এই দুর্বলতা শো করো না, because তুমি হয়তো কোথাও গিয়ে এখানে আবারও ঠকবে বা আবারও হয়তো তোমাকে কোনো কিছু বাজে কিছু শো করা মানে ইন the sense তোমার প্রতি হয়তো বাজে কিছু করা হতে পারে, তোমাকে এক্সপ্লয়েট করা হতে পারে, তোমার ভালোবাসার সুযোগ নিয়ে তোমাকে ঠকানো হতে পারে। ইয়েস, এই মানুষটার মনে মনে হয়তো আপনাকে চাইছেন, মনে মনে হয়তো আপনাকে ম্যানিফেস্ট করছেন, কিন্তু আবার সেম খুব ভয়ে ভয়ে ইনি ম্যানিফেস্টটা করছেন। মানে এনার বেশ কিছু ভয় আছে লং টার্ম গোলের ক্ষেত্রে, এনার লং টার্ম স্টেবিলিটির ক্ষেত্রে কিছু এনার ভয় রয়েছে। নেক্সট আরেকটা জিনিস, এই ব্যক্তির কাছে মেটেরিয়ালিস্টিক গেন বা যে সম্পর্কে আমি জড়াচ্ছি সেই সম্পর্ক থেকে আমি অর্থনৈতিকভাবে বা মেটেরিয়ালিস্টিক দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকে আমি কতটা সিকিওর্ড অবস্থায় থাকতে পারবো, এটা ওনার মনের মধ্যে এতটা পরিমাণে মানে উনি নিজে সেটাকে ছাড়তে চাইছেন না, উনি নিজে সেই দিকে স্টিক হয়ে রয়েছেন, উনি নিজে সেই পেন্টাকলসটার দিকে একদম মানে ফোকাসড হয়ে রয়েছেন যে কোনো একটা সম্পর্ক থেকে এই ফিনান্সিয়াল গেন আমার চাই বা এই ধরনের কিছুকে আমি এক্সপেক্ট করি, আমি কিছুতেই এখান থেকে বেরোবো না। এই যে একটা চিন্তা ভাবনা, সেটার প্রতি উনি টোটালি টোটালি মানে আঁকড়ে রয়েছেন, সেই আইডিয়াকে উনি আঁকড়ে ধরেছেন যে এতটা এফার্ট, এতটা সিকিউরিটি সামনের দিক থেকে না পেলে আমি এগোবো না। আর সেটার কারণে ইনি হয়তো আপনার প্রতি আশাবাদী, আপনি এনাকে সেই লেভেলের যে হিলিংটা সেটাকে ইনি অফার করেন, তিনি হয়তো কোথাও গিয়ে মনে মনে আপনাকে চান, আপনাকে ইনি ভালোবাসেন, কিন্তু সেটা উনি এক্সপ্রেস করতে ভয় পান বা নিজের পয়েন্টে এই মুহূর্তে উনি যে পয়েন্টেই থাকুন না কেন সেখানে জোর করে নিজেকে টিকিয়ে রেখেছেন, সেখানে স্টিক হয়ে রয়েছেন, কেননা ওনার এই ম্যানিফেস্টেশনের মধ্যেও ভয় কাজ করছে। উনি একদিক থেকে ওনার অবচেতন চাইছে, একদিক থেকে উনি চাইছেন, আবার একদিক থেকে উনি ভয়ও পাচ্ছেন যে যদি ভবিষ্যতে ভালো না হয়, যদি এই সিচুয়েশন আমাকে ভবিষ্যতে ভালো কিছু অফার করতে না পারে, মানে এটা অদ্ভুত ধরনের একটা দোটানা এনার মধ্যে কাজ করছে, সেটা বুঝতে পারা যাচ্ছে। তো এইখানে এই ব্যক্তির জন্য হয়তো কোনো রকম কোনো স্যাটার্নের কোনো ফেজ সেটা হয়তো এনার জন্য ওভার হচ্ছে। অনেক ব্যক্তি হয়তো এখানে কোনো রকম কোনো সাড়ে সাতি বা কোনো রকম কোনো ঢাইয়া বা এই ধরনের কোনো এফেক্ট থেকে মুক্ত হতে চলেছেন অথবা তার মধ্যে দিয়ে যাচ্ছেন, লাস্ট ফেজ চলছে, তো এইরকম কোনো কিছু কিন্তু এখানে হতে পারে। এখানে বাংলায় মুন সাইনে যেটাকে কুম্ভ রাশি যেটাকে বলে, এখানে সেই এনার্জিও কিন্তু অনেকটা পরিমাণে রয়েছে। হ্যাঁ, আর এখানে সবসময় আপনারা কিন্তু মানে ওই রাশিটার কথা বলেছি মানে ওই রাশিটাই হতে হবে সেরকম নেবেন না, এগুলোকে এনার্জি ওয়াইজ নেবার চেষ্টা করবেন যে ওই রাশিটার এনার্জি এখানে প্রেজেন্ট, আমি সেটা ফিল করতে পারছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আমি আপনাদেরকে এখানে বলে রাখি যে এখানে আপনি যেহেতু ওয়ার্ল্ড কার্ডের সাথে আমরা দেখতে পাচ্ছি যে সেই মানুষটার জীবনে একটা কোনো না কিছু বিরাট কোনো চ্যাপ্টার সেটা ওভার হচ্ছে, সেটা বন্ধ হচ্ছে, সেটা ওনার এই সাফারিংস হতে পারে বা এই ব্যক্তিটা ইয়েস ইনি এবার নিজের জন্য স্টেপ নেবার কথা ভাবছেন। ইনি যদি এতদিন আপনার জন্য স্টেপ নিতে পারছিলেন না, ইনি যদি এতদিন শুধুই মনে মনে আপনাকে ম্যানিফেস্ট করছিলেন, আর আজকে ইনি চাইছেন যে আপনার সাথে থাকবেন, কালকে ইনি আবার নেগেটিভ হয়ে যাচ্ছেন, ইনি এই মুহূর্তেই ভাবছেন যে আপনি ওনাকে একটা সুন্দর শান্ত শান্তিময় একটা অনুভূতি ওনাকে আপনি অফার করেন, আবার উনি পর মুহূর্তেই ভাবছেন যে না, এখানে লং টার্মে কি হবে, এখানে ফিনান্সিয়াল গেনের কি হবে, এখানে কি আমি সত্যিই উপকৃত হব, এই ধরনের চিন্তাভাবনা ওনার মনের মধ্যে এই যে আসছে, ওনাকে সঠিক পার্সপেক্টিভটা দেখতে দিচ্ছে না, তো সেটা কিন্তু আস্তে আস্তে ওভার হয়ে যাচ্ছে। এবার ইনি নিজের জন্য ডিসিশন নেবেন, ইয়েস এই ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট তো করেন, কিন্তু ইনি নিজের ইন্টেনশনের প্রতি ক্লিয়ার নন। এনার নিজের মধ্যে অনেক অনেক কনফিউশন রয়েছে, মানে কনফিউজড হয়ে ম্যানিফেস্ট করা এই প্রথম আমি নিজেও কিন্তু এখানে দেখলাম। কনফিউজড আবার চাইছি সেটাই। আচ্ছা, সো এখানে কিন্তু এনার একটা চাহিদা রয়েছে, হ্যাঁ, যে চাহিদাটার প্রতি ইনি অতিরিক্ত পরিমাণে আঁকড়ে ধরেছেন, যে বন্ডটা, যে সম্পর্কটা ইনি চান এনার জীবনে, সেটা এনাকে লং টার্ম স্টেবিলিটি অথবা ফিনান্সিয়াল স্টেবিলিটি, মেটেরিয়ালিস্টিক গেন ইত্যাদি ইত্যাদি কিছুতে ভরিয়ে রাখবে কিনা। অর্থাৎ ইনি যদি আপনাকে নিজের জীবনে রাখেন, তাহলে আপনি এনাকে সেই ধরনের যে স্টেবিলিটি, যে ফিনান্সিয়াল গেন বলুন বা ভালো একটা কোনো লাইফ, সেটা আপনি ওনাকে মেটেরিয়ালিস্টিক দিক থেকে সেটা ওনাকে আপনি অফার করতে পারবেন কিনা, এই ধরনের একটা আকাঙ্ক্ষা বা এই ধরনের একটা পয়েন্টে স্টিক করে থাকার বিষয় কিন্তু এখানে রয়েছে। ইয়েস, এখানে এই ব্যক্তিটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক চান, যে উনি যতটা দেবেন উনি ততটা নেবেন, মানে যেন মনে হচ্ছে উনি কোনো বিজনেস ডিল করতে চাইছেন, এরম ধরনের একটা আইডিয়া যেন আমার মনে হচ্ছে। আর এই ধরনের যে মেটেরিয়ালিস্টিক আইডিয়া, তো সেটাই কিন্তু ওনাকে জীবনে চলার পথে এগোতে দিচ্ছে না। বা ইয়েস, তো যে জায়গায় উনি নিজের একটা কোনো লং টার্ম গোলকে খুঁজে পাচ্ছেন না, বা যে জায়গায় উনি হতাশ হয়ে যাচ্ছেন, সেই জায়গায় উনি হার্ডওয়ার্ক করতে চাইবেন, সেই জায়গায় উনি নিজে কিন্তু পেন্টাকেলস অফার করতে বা কোনো একটা কিছু সলিড কিছু অফার করতে উনি কিন্তু এখানে চাইবেন। আচ্ছা, ওনার জীবনে এখানে অ্যাকুইরিয়াসের এনার্জি কিন্তু একটু বেশি পরিমাণে রয়েছে। ওনার জীবনে যদি কোনো রকম কোনো এতদিন সেলফ ডিসিসিভ কোনো নেচার, অর্থাৎ নিজেকেই ঠকানো, কোনো জীবনের কোনো রকম কোনো ঘটনা আমি নিজেকেই বুঝতে দিচ্ছি না, যে জিনিসটা উনি করছেন ওনার নিজের সাথে, উনি চাইছেন আপনাকে, উনি ম্যানিফেস্ট করছেন মনে মনে কোথাও গিয়ে আপনি ওনার আকাঙ্ক্ষা, অবচেতন মন ওনার আপনাকে চাইছে, এবং আমি এই মুহূর্তে যে ব্যক্তিটার কথা আলোচনা করছি, আপনি হয়তো মনে মনে শুনে বুঝতেও পারছেন যে কেন আপনি সেই ব্যক্তির ইন্টেন্স এনার্জি এত পরিমাণে ফিল করেন। আর আপনার মনে এটাও প্রশ্ন আসতে পারে যে এতই যদি ইন্টেন্স এনার্জি আমার প্রতি, সেই ব্যক্তি সামনে এসে বলছে না কেন? তো এবার কিন্তু আস্তে আস্তে তিনি বলার কথা একটা ভাববেন, কেননা এই যে নিজেকে ঠকানো, সেলফ ডিসিসিভ নেচার, আমি নিজে কি চাই সেটা নিজেকে বুঝতে দিচ্ছি না, অথবা নিজের ফিলিংসের কাছ থেকে আমি পালাচ্ছি, সেই যে বিষয়টা সেটা ওভার হয়ে যাচ্ছে। এবার ইনি মুখ খুলে কমিউনিকেট করা, যা চাই সেটা বলতে পারা, স্ট্রেট ফরওয়ার্ড হয়ে সিদ্ধান্ত নেওয়া, সেগুলো ইনি আসতে পারবেন এবং ইনি কিন্তু প্রপার মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছেন। ইনি এনার জীবনে কাইন্ড অফ ফ্রিডমকে পাচ্ছেন। হ্যাঁ, আপনাকে পেয়ে যাওয়া বা আপনাকে ম্যানিফেস্ট করতে পারা মানেই হচ্ছে এনার জীবনে ফ্রিডম। সো এই ছিল গ্রুপ 1 আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে ও সম্পূর্ণরূপে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সো এবার আমি চলে যাব এখানে যারা পছন্দ করেছেন পেজ অফ কাপস এই কার্ডটাকে। সো আপনি এই ব্যক্তিটাকে চেনেন, ইনি আপনার কোনো রকম কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ হতে পারেন, অথবা রিসেন্ট পাস্টে এই ব্যক্তি আপনাকে কোনো বন্ধুত্বের অফার নিজে থেকে এসে করেছেন, বা ইনি হয়তো কোনো বন্ধু বান্ধবের মধ্যে সোশ্যাল মিডিয়ার থ্রুও হতে পারে। তো ইনি হয়তো আপনার কোনো রকম কোনো বন্ধু বান্ধব জনিত বা কোনো কিছু আপনার সাথে এনার পরিচিতি রয়েছে বা কিছু একটা রয়েছে, আর ইনি এরকম কথা আর কি মনে করেন যে ইনি আপনাকে চান, এনার জীবনে ইনি আপনাকে চান, ইনি আপনার কোনো রকম কোনো বন্ধু বান্ধব স্থানীয়, বা ইনি কোনো রকম সাহস করে মুখের উপর বলতে পারছেন না, বা উনি ফার্স্টে মানে ওটাকে বলে না টেস্ট the water, আগে সবকিছু উনি জল হাওয়া টেস্ট করে দেখছেন যে কি ব্যাপার, ফার্স্টে বন্ধুত্বই রাখি, তারপর আমি আস্তে আস্তে এখানে এগোনোর চেষ্টা করব, এখানে পসিবিলিটি কতটা আছে, তো সেটা উনি বুঝবার চেষ্টা করবেন। হ্যাঁ, আরেকটা জিনিস এখানে ইনি আপনাকে নিয়ে হয়তো স্বপ্ন দেখতে পারেন, এখানে স্বপ্ন দেখা, দিবা স্বপ্ন দেখা, জেগে জেগে স্বপ্ন দেখা, মানে কোথাও গিয়ে না এই ব্যক্তিটা হয়তো না জেনে ম্যানিফেস্ট করা, মানে এখানে এই কার্ডটা নিজে থাকতে এরকম টার্ন হয়ে গেল, এটা আমি নেব। সো আপনি কোথাও গিয়ে হচ্ছেন এনার কাছে সেই এমপ্রেস বা এম্পেরারের মতন, মানে খুবই একটা সেলিব্রেটেড থিং, মানে ইনি যেন আপনাকে দেখলেই খুশি হয়ে যান, আপনি এনার কাছে হয়তো খুব বড় কিছু, ইনি আপনার সাথে সবসময় যে মন খুলে কমিউনিকেট করতে পারেন সাহস পান না, ইনি আপনাকে সব কথা বলবার বা সব রকমভাবে আপনার সাথে কমিউনিকেট করার সবসময় সাহস পান না। এনার মনে হয় ইনি যদি ওভারলি আপনার কাছে এসে কিছু এক্সপ্রেস করেন বা বন্ধুত্বের থেকে বেশি কিছু চান, তাহলে আপনাদের মধ্যে যা কিছু আছে সেটা টোটালি নষ্ট হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে এই ব্যক্তির কিছু কিছু আচরণে আপনি হয়তো ইরিটেটেড ফিল করতে পারেন বা কনফিউজড ফিল করতে পারেন। ইনি যে আপনাকে ইরিটেশন নিজে থেকে ফিল করান বা করানোর চেষ্টা করেন তা কিন্তু নয়, কিন্তু কিছু কিছু সময়ে ইনি এতটা বেশি কেয়ার আপনার প্রতি শো করেন বা আপনাকে এতটা বেশি কিছু বলেন, তো সেখানে কিন্তু আপনার কোনো রকম কোনো মানে মনে হতে একটা গিলটি ফিলও আপনার মধ্যে কাজ করতে পারে যে সামনের ব্যক্তিটা এতটা এফর্ট করছে বা এতটা কিছু বলছে, আমি কি আদৌ এটাকে রিটার্ন করতে পারবো বা আমার কি আদৌ এর সাথে একটা কোনো সম্পর্কে জড়ানো উচিত হবে, কেননা ইনি যা কিছু আমাকে অফার করছেন আমি সেটা কোথাও গিয়ে রিটার্ন দিতে পারছি না। এই ধরনের একটা ফিলিংস বা এই ধরনের একটা চিন্তা ভাবনা আপনার মধ্যে কাজ করতে পারে বর্তমানে, যেটা আপনি বুঝতে পারছেন যে এরকম কোন ব্যক্তি আছে যিনি আপনার পিছনে একটুখানি মানে ক্লিঙ্গি হয়ে থাকেন আর কি, এরকম একটা ব্যাপার আছে কার মধ্যে, তো সেই ব্যক্তির কথা ভেবে এই রিডিংকে আপনি কন্টিনিউ করতে পারেন। আচ্ছা, তো এই কার্ডটা আগের রিডিংয়েও এসেছিল। এই ব্যক্তি আপনার সাথে লং টার্ম ভিউকে চান, কিন্তু আপনি চান কিনা সেটা যেহেতু ইনি বুঝতে পারছেন না, তাই এনার একটা হতাশা রয়েছে, এনার একটা খারাপ লাগা রয়েছে। কোথাও গিয়ে ইনি এটা ভাবতে পারছেন না যে আপনি আদৌ এনার বিষয়টাকে কীরকমভাবে নেবেন। ইনি যে আপনাকে ভালোবাসেন, ইনি যে আপনাকে একটা খুব বড় কিছু এনার জীবনে মনে করেন, সে বিষয়টাকে আপনি নেবেন কি করে? হ্যাঁ, ইনি আপনাকে রীতিমতো ভালোবাসতে পারেন, কিন্তু ইনি যে খুব বেশি কিছু এক্সপ্রেস করছেন তা কিন্তু নয়, ইনি নিজেকে ধরে রেখেছেন। আর সেখানে ইনি জানেন না যে আপনাকে এসে কোনো কিছু অফার করলে বা বললে বিষয়টা আপনি ঠিক নেবেন কীরকমভাবে, এটা এনার একটা ভয়। ইনি কিন্তু আপনাকে ভীষণ সম্মান করেন, আর আপনাকে কিন্তু ইনি মন থেকে ভালোবাসেন, কিন্তু বলতে ভয় পান কোথাও গিয়ে। এখানে কার্ডসগুলো প্রায়ই আমার হাত থেকে ছিটকে পড়ে যাচ্ছে। তো এই ব্যক্তি ভীষণ ভীষণ পরিমাণে আর কি মানে একটা প্যাশনেট এনার্জি দেখছেন, আবার ফায়ারি এনার্জি, মানে বলতে না পেরে খুব অস্থির, ডিস্টর্টেড হয়ে থাকা এবং এনার মনের মধ্যে একটা কষ্ট এবং রাত্রে ড্রিম দেখা, জেগে দিবা স্বপ্নের মতন দেখা। বারবার কার্ডসগুলো এরকম পড়ে যাচ্ছে কেন, আমার ভালো লাগছে না, এরকম কার্ডসগুলো এরকম পড়ছে। আচ্ছা, ইয়েস, ইনি বেশ অ্যাংজাইটিতে ভোগেন। এনার একটা চিন্তা থাকতে পারে যে আপনি আদৌ এনার কথাবার্তাকে কীরকমভাবে নেবেন, অর্থাৎ আপনার সাথে যেহেতু ইনি লং টার্ম ভিউ দেখতে পাচ্ছেন না, তাই এটা এনার কাছে একটা চিন্তার কারণ। এবং এখানে এনার একটা ভয় আছে যে ইনি যদি আপনার কাছে আসেন তাহলে আপনি এনাকে রিজেক্ট করবেন, এটা এনার একটা কোনো ভয়ের কারণ হতে পারে। ইনি এই মুহূর্তে রয়েছেন অ্যাংজাইটির মধ্যে, রাত্রে স্লিপ সাইকেল ডিস্টার্ব হওয়া, কোনো কষ্ট হওয়া, এটা এনার ফিলিংস। ইনি চান আপনার সাথে ফুলফিলমেন্ট, ইনি আপনার সাথে থাকতে চান, আপনার জীবনে থেকে যেতে চান। আর এখানে কিন্তু ইনি এই মুহূর্তে কনফিউজড, আদৌ আপনার সাথে কি থাকা হবে, এটা হচ্ছে এনার কনফিউশনের কারণ, এটা এনার কষ্ট, এনার কনফিউশন, এনার অ্যাংজাইটির কারণ এটা। অর্থাৎ এই ব্যক্তি কোথাও গিয়ে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং কখনো কখনো ইনি যেহেতু আপনাকে বেশি এনার্জি দিয়ে ফেলেন, তাই এখানে আপনি হয়তো কখনো বেশ বিরক্ত হতে পারেন এনার থেকে, আপনার ইরিটেটিং ফিল হতে পারে, কিন্তু তবুও ইনি কিন্তু আপনাকে সম্মান করেন এবং এই যে আপনার এনার্জি ওনার প্রতি, তো সেটা কিন্তু ওনাকে বেশ ভাবায়। ওনার লং টার্ম গোল যে দেখতে অসুবিধে হচ্ছে, ভবিষ্যৎ যে উনি আপনার সাথে দেখতে পাচ্ছেন না, সেটা কিন্তু ওনাকে রীতিমতন ভাবাচ্ছে। নেক্সট এখানে আর একটা জিনিস দেখা যাচ্ছে যে এই ব্যক্তি তখনই আপনার প্রতি ডিরেক্টলি এসে এফার্ট করতে চাইবে তিনি যখন বুঝবেন যে আপনি কি আদৌ ইকুয়াল লাভ শেয়ারের জন্য তৈরি। ইনি যখন সেই গ্রিন সিগন্যালটা পাবেন তখন ইনি আপনার উপর এফার্ট করতে চাইবেন। এখানে কিন্তু কোনো রকমভাবে ভেনাসের এনার্জি, টরাসের এনার্জি ভীষণ ভীষণ পরিমাণে কিন্তু আর্থ সাইনের এনার্জি বা ওয়াটার সাইনের এনার্জি, টরাস আর ক্যান্সারিয়ানসের এনার্জি কিন্তু এখানে স্করপিও থাকতে পারে, এখানে ইম্পর্টেন্ট অবস্থায় রয়েছে। সো এই ব্যক্তি কিন্তু আপনাকে অনেক ভালোবাসলেও ইনি কিন্তু টোটালি নিজের যে সেলফ রেসপেক্ট এটাকে মানে লুজ করতে চান না, এটা হলো প্রথম কথা। নেক্সট, এনার অবচেতনে আপনাকে কেন্দ্র করে কিন্তু অনেক কিছু চলে, হ্যাঁ, কম কিছু নয়, এনার অবচেতনে কিন্তু সারাক্ষণ আপনিই চলতে থাকেন, কিন্তু ইনি যে জেনে বুঝে ম্যানিফেস্ট করছেন তা কিন্তু নয়, ইনি নিজের অজান্তে আপনাকে ম্যানিফেস্ট করছেন, আপনার সাথে একটা লং টার্ম স্টেবিলিটি, ফুলফিলমেন্ট এগুলোকে ইনি দেখতে চান, ইনি আপনার সাথে স্টেবল সম্পর্কে যেতে চান এবং ইনি জানেন যে ইনি আপনার সাথে, আপনি এনার জীবনে থাকা মানেই ইনি অনেক সুন্দর সিচুয়েশন নিজের জীবনে ক্রিয়েট করতে পারবেন, এটা ইনি জানেন। আচ্ছা, ইনি সর্বদাই নিজের মনের মধ্যে কিছু মতামতকে জাগল করতে পারেন। একবার এনার মন বলে যে আপনি ওনাকে ভালোবাসেন এবং ওনার উচিত আপনার সাথে এই সম্পর্কের স্বপ্ন দেখা, এর উপর কাজ করা, নিজের উপর কাজ করা। আবার কখনো এনার মন বলে যে এখানে কিচ্ছু হবে না, কেননা আপনি হয়তো কখনো কখনো এনার উপর রেগে যান, এনাকে ইগনোর করতে থাকেন। এই ব্যক্তিটা না মানে আপনার পিছনে পড়ে থাকা কোনো ব্যক্তি যিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন। সবসময় মনে রাখবেন, এখানে কিন্তু আমি আপনার Specific Person বা আপনি যার জন্য রিডিং দেখতে এসেছেন আমি তার রিডিং এখানে করছি না। আমি এখানে রিডিং করছি কে আপনাকে ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে, সেটা আপনাকে জানানোর জন্য। সো এই ক্যারেক্টারিস্টিক যার যার সাথে মিলছে আপনি তাকে আপনার লিস্টে অ্যাড করতে পারেন। এটা আপনি যাকে চাইছেন তার কথা এখানে আসছে না, এখানে আপনাকে কে চাইছে তার কথা কিন্তু এখানে আসছে। আচ্ছা, এবার আপনি যদি এনাকে চান মনে মনে, তাহলে এনাকে একটা গ্রিন সিগন্যাল দিতে পারেন বা কোনো রকম কোনো কিছু এনাকে অ্যাকসেপ্ট করতে পারেন। এই মানুষটি কিন্তু খারাপ নন বা এনার ইন্টেনশনও কিন্তু খারাপ নন। ইনি আপনার সাথে ভিক্টোরিয়াস সিচুয়েশনকে চান, ইনি আপনার সাথে লং টার্ম স্টেবিলিটিকে চান, ইনি নিজে আপনাকে কিছু অফার করতে চান। এনার একটাই কনফিউশন, আপনি এনাকে মেনে নেবেন কিনা, আর সেই কনফিউশন কিন্তু রীতিমতন এনার রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, এনার কষ্ট হয় সেটা দেখে। নেক্সট আরেকটা জিনিস এখানে দেখা যেতে পারে যে ইনি চাইছেন এখানে আপনার সাথে ফুলফিলমেন্ট, কিন্তু ইনি কোনো রকম না কোনো কিছু ভাবে ভয় পাচ্ছেন, নেগেটিভ হয়ে আছেন আপনাকে এসে কোনো কিছু বলতে, সেটা হয়তো ইনি জানেন না যে আপনি কীরকম রিয়্যাক্ট করবেন। আচ্ছা, ইনি কিন্তু আপনার সাথে ফুলফিলমেন্ট বলুন বা ইনি আপনাকে একটা ভালো, ইয়েস আপনি দেখুন বটম অফ the deck এখানে the lovers, ইনি আপনাকে অত্যন্ত অত্যন্ত পরিমাণে ভালোবাসেন। ইনি আপনার সাথে একটা সুন্দর ফুলফিল সম্পর্ক, স্টেবল সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে অর্থ, প্রাচুর্য, স্টেবিলিটি সব কিছু থাকবে, এই ধরনের কোনো কিছু কিন্তু ইনি চাইছেন। হ্যাঁ, সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে ও ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।